আসসালামু আলাইকুম, স্টাডি লাইটসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বেসিক কালি লিনাক্সের ধারাবাহিক পর্বে আজ আপনাদের আমি আমরা কিছু টার্মিনাল বা কমান্ডের কিছু কমান্ড দেখাবো। তো গত পর্বে আমরা কিছু টুলস নিয়ে আলোচনা করেছিলাম। আপনাদের যদি ইন্টারেস্টিং এর জন্য আমরা কিছু ওভারভিউ দিই, যেমন এনম্যাপ, এই যে এখানে থেকে যে ইনফরমেশন গ্যাদারিং এর জন্য ছিল এনম্যাপ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনম্যাপ হচ্ছে আপনার নেটওয়ার্ক ম্যাপার বা নেটওয়ার্ক স্ক্যানিং করে, যেটা নেটওয়ার্ক স্ক্যানিং দিয়ে কি হয় যে যে কোনো নেটওয়ার্কের বিষয়ে আপনি হচ্ছে হচ্ছে গিয়ে ইয়া দিয়ে এনম্যাপ দিয়ে জানতে পারবেন, যেমন পোর্ট নাম্বার, এরপর ইউডিপি স্ক্যান করবে, অর্থাৎ user datagram protocol, T C P transmission control protocol, এগুলো স্ক্যান করতে পারে, সার্ভার ভার্সন ডিটেক্ট করতে পারে। তার মানে কি দাঁড়াচ্ছে, প্রোটোকল পোর্ট যদি আমি আপনাদের একটু বুঝাই বলি, পোর্টটা কি? পোর্টটা হচ্ছে সাপোজ আপনি যদি একটা ঘরে থাকেন, তো ঘরে একটা দরজা থাকে বা একের অধিক দরজা থাকতে পারে। তো মনে করুন যে আপনার দরজাটি যদি বন্ধ থাকে তাহলে কি আপনি ঘরে প্রবেশ করতে পারবেন? তাহলে কিন্তু ঘরে প্রবেশ করতে পারবেন না। তো একটা কম্পিউটারে অ্যাক্সেস নিতে হলে আপনাকে পোর্ট খোলা থাকা, পোর্ট হচ্ছে সেই দরজা, কম্পিউটারে ঢোকার দরজা যদি খোলা থাকে তাহলে আপনি খুব সহজেই ঢুকতে পারবেন। তবে একটা বিষয় হলো আপনি এনম্যাপটা কিন্তু উইন্ডোজের জন্য পাবেন, কিন্তু যেহেতু কালি লিনাক্স এখন অনেকটাই গ্রাফিক্যাল ইউজার ভার্সন, সো that আপনি এখানে কালি লিনাক্সে কমেন্ট করে কমেন্ট বেশি কমান্ড প্রয়োজন হবে না, অটোমেটিক্যালি ব্যবহার করতে পারবেন। দুই নম্বরে আমি যেটা কথা বলেছিলাম সেটা হচ্ছে মেটা এক্সপ্লয়েট পেন্টারেস্টিং টেস্টিং। সেটা হচ্ছে কি আপনার যেটা সহজভাবে যদি বোঝায়, ম্যালওয়্যার তৈরি করা হয় বা আপনার যেটা বলে পেলোড তৈরি করে। পেলোডের মাধ্যমে পেলোড বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড আনডিটেক্টেবল পেলোড তৈরি করে, এক্সিট পিডিএফ এর ভিতরে বিভিন্ন ম্যালওয়্যার ঢুকে পুরো কম্পিউটারের অ্যাক্সেস নেওয়া যায়, তারপরে আপনার মোবাইলের অ্যাক্সেস নেওয়া যায়। নষ্ট হয়ে যায় আমাদের এই কথাটা, মানে আমাদের শুনতে শুনতে যে আমরা কিভাবে ওয়াইফাই হ্যাক করবো। তো এয়ার ওয়াইফাই হ্যাক করার জন্য আমাদের যেটা হচ্ছে এয়ার ক্র্যাক এনজি একটা টুলস আছে সরাসরি কালি লিনাক্সে, যার মাধ্যমে আপনার রাউটারের যত সিকিউরিটি থাকুক, ডাব্লিউপিএ কিংবা ডাব্লিউপিএ টু থাকুক, সরাসরি পাসওয়ার্ডগুলো এনক্রিপশন করতে পারে। এরপর সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আছে, এরপর ওয়্যারশার্ক আছে, ওয়্যারশার্কের মাধ্যমে প্যাকেট ক্যাপচার করা যায়, এটা আপনারা জানেন। তো আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য আকর্ষণের জন্য কথাটি বললাম। তো আমরা মূলত আজকে টার্মিনালের কিছু কমান্ড নিয়ে আলোচনা করব। তো টার্মিনালে আমরা সব থেকে বেশি ব্যবহার করি যেটা, সেটা হচ্ছে সিডি। সিডি অর্থ আমরা জানি কম্প্যাক্ট ডিস্ক এক নামে চিনি, আসলে কিন্তু না, সিডি অর্থাৎ হচ্ছে ক্যাশ ডিরেক্টরি। ক্যাশ অর্থ কি, ধরো ডিরেক্টরি মানে তো আপনারা জানেন যে ফোল্ডার, ফোল্ডারকে আমরা যেটাকে ফোল্ডার বলে থাকি উইন্ডোজে, সেটাকে আমরা ডিরেক্টরি বলবো। তো আমি যদি ডেস্কটপ দেখি কি হয় দেখেন, সিডি ডেস্কটপ। আমি এইখানে আরেকটা জিনিস বলি, রুট। রুট মানে আমি আছি কোথায়, রুটে আছি মানে অ্যাডমিনিস্ট্রেটরে আছি। কালি মানে আমার ইউজার নেম, আর এই চিহ্নটার এই, এই চিহ্নটার মানে হচ্ছে আমি রুটে আছি। তো এখানে রুট থেকে ডেস্কটপে গেলাম, তার মানে এখানে কি বললাম, ক্যাশ ধরো ডেস্কটপকে, সহজভাবে বললাম ক্যাশ একই জিনিস, সরি ক্যাশ হচ্ছে জিনিস, ধরো সে জিনিস একই, ক্যাশের বাংলা ধরো, মানে ক্যাশ ডিরেক্টরি মানে ডিরেক্টরি ডেস্কটপকে ক্যাশ করো, সেটাই করলো। এরপর আমরা যেটা ব্যবহার করি এলএস, এলএস অর্থ লিস্ট। তার মানে এখন যদি আমি এলএস করি তাহলে আমাদের টোটাল ডেস্কটপের উপরে কি আছে সেই জিনিসটা দেখবে। আমি যদি এন্টার প্রেস করি, দেখি এলএস এর উপরে আমার এই যে এক্স বিভিন্ন ধরনের ফাইল আছে। এখন আরেকটা জিনিস, সেটা হলো, ও আমরা তখন তখন দেখেছিলাম, গত পর্বে দেখেছিলাম যে আমরা দেখতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত দেখা হয় নাই, সেটা হচ্ছে আমাদের আমরা কোন অপারেটিং সিস্টেম ব্যবহার করছি সেটা যদি আমরা জানতে চাই, আমরা লিখব ইউ তার মানে এখানে লিনাক্স। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক সময় আমাদের কমান্ড মনে থাকে না। তো কালি লিনাক্সের সুবিধা, টার্মিনালের সুবিধা হচ্ছে আপনি কোনো কমান্ডের একটা বা দুইটা ডিজিট লিখে যদি ট্যাব প্রেস করেন তাহলে ফুল কমান্ড চলে আসে। এরপরে দেখা যাচ্ছে যে আপনি পূর্বে একটি কমান্ড লিখছেন, সেটা আবার লেখার প্রয়োজন হতে পারে। সো that এখন আপনি আবার নতুন করে না লিখলে যদি আপনি আপ ডাউন আপনার কিবোর্ডের শিফটের নিচে যেটা থাকে up down arrow, up down side arrow, ওইগুলো যদি প্রেস করেন তাহলে কিন্তু এই যে আমি যতগুলো কমান্ড ব্যবহার করছি সবগুলো কিন্তু চলে আসবে। এই যে এখানে যদি আমি আমি কোন ভার্সন ব্যবহার করছি, কোন ভার্সন সেটা যদি জানতে চাই, লিনাক্সে কোন ভার্সন আর দিব, তাহলে দেখো কালি লিনাক্সের four point nine version, Kali A M D চৌষট্টি বিট। আমি যদি আরো বিস্তারিত জানতে চাই তাহলে লিখবো আর এর মতো এতে অল কালি এত ভার্সন, আমি একটু ওল্ড ভার্সন ব্যবহার করছি টু থাউজেন্ড সতেরো, এখন অলরেডি টু থাউজেন্ড টোয়েন্টি। ওকে, এটা হচ্ছে কি আপনার ভার্সন গেল। এখন আমরা যদি এই টোটাল স্ক্রিনটাকে ক্লিয়ার করতে চাই তাহলে আমরা লিখবো C L E, okay clear হয়ে গেল। আমরা এখন কোনটা, আমরা এখানে এই পর্বটি শেষ করছি। আমরা নেক্সট পর্বে আমরা আরো কিছু নতুন কমান্ড নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ।